নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আবার সবাই ভালো আছে। যাই হোক, তারপর আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। থাম্বনেল অথবা আপনারা ভিডিওর টাইটেল পড়েছেন, মোটামুটি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণটা যাতে বুঝতে পারেন এবং বাকিটা যাতে বুঝতে পারেন তার জন্য বাকি ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আশা করছি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। যদি ভিডিও দেখার পর কোন জায়গায় বোঝাতে সমস্যা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুল করবেন না। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, যারা যারা টিম টেক সাপোর্টের এই বাংলা এডিশনে নতুন আছেন অথবা পুরনো ভিডিও দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন নিজের মোবাইলে বসে এই ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক, ভিডিওর মূল পর্বে ঘুরে আসি। ভিডিওর মূল পর্বে এবং মূল আলোচনা হলো Paytm, যদি আর পেমেন্ট ব্যাংক মুখ দিয়ে চলে আসে বলা যাবে না, Paytm, ঠিক আছে। পেমেন্টস ব্যাংক তো গয় এবং গত হয়ে গেছে, 15 মার্চের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে। Paytm ভারতবর্ষে একটি পেমেন্ট ব্যাংক নামে একটি ব্যাংক ছিল, এটা অতীত, এখন আর Paytm পেমেন্ট ব্যাংক নেই। এবার Paytm একটি ইউনিফাইড পেমেন্ট সিস্টেম হিসেবে রয়ে গেছে, যে বিভিন্ন ব্যাংকের সহায়তায় এখন আপনাদের আমাদের মানে UPI এর ফেসিলিটি প্রোভাইড করছে। এই মুহূর্তে Paytm-কে তার UPI payment সিস্টেমকে চালু রাখার জন্য যে সমস্ত ব্যাংকগুলো সাহায্য করছে তারা হচ্ছে Axis bank, HDFC bank, State Bank of India এবং ইয়েস ব্যাংক। এবার মূল ঘটনা হচ্ছে এইরকম, যখন Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে গেছে, এবার Paytm-এর একটি ব্যাংক অ্যাকাউন্ট দরকার, নোডাল ব্যাংক অ্যাকাউন্ট দরকার। কারণ হচ্ছে Paytm পেমেন্ট ব্যাংক তো বন্ধ, এবার মেইন ট্রানজ্যাকশনটা কোন ব্যাংকের মারফত হবে? তো দেখবেন গুগল পেতে যখন আপনারা কাজ করছেন বা ফোনপেতে যখনই আপনারা কোনো কাজ করছেন বা ট্রানজ্যাকশন করছেন, দেখবেন আপনার UPI ID কিন্তু এরকম নয় যে মোবাইল নাম্বার @PhonePe বা মোবাইল নাম্বার @Google Pay, এরকম কিন্তু নয়। আপনারা ফোনপেতে করছেন তো মোবাইল নাম্বার @YBL, প্রথম থেকে আমরা এরকমই দেখে আসছি, YBL মানে ইয়েস ব্যাংক লিমিটেড। গুগলে, তারপর আমরা গুগলে দেখতে পেলাম অনেক ধরনের ব্যাংক এসছে, কখনো অ্যাক্সিস দেখাচ্ছে, কখনো SBI দেখাচ্ছে, কখনো HDFC দেখাচ্ছে, মানে ওনাদের নোডাল অ্যাকাউন্ট বিভিন্ন জায়গায় লাগানো, যখন যখন প্রয়োজন যেমন প্রয়োজন তেমনই ব্যাংক ওনারা চেঞ্জ করে শিফট করে করে কাজ করছিলেন। কিন্তু Paytm-এর ক্ষেত্রে গল্পটা ছিল সম্পূর্ণ। এবং Paytm UPI ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমার দেখা এখন পর্যন্ত আর কোনো এরকম ইন্টারফেসওয়ালা অ্যাপ নেই যেখানে Paytm-এর মতো স্মুথনেস আমরা দেখতে পেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, Paytm নিজেই এত ভুল করেছে এবং বারবার ভুল করেছে যে Paytm payment ব্যাংককে বাধ্য হয়ে RBI বন্ধ করে দিয়েছে, ব্যান করে দিয়েছে টোটালি। Paytm payment bank আর এই মুহূর্তে কোনো সিনারিও কোনো গল্পে নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে এবার Paytm তার মেইন ট্রানজ্যাকশন কোথায় করবে, তার জন্য নোডাল অ্যাকাউন্ট দরকার। আর নোডাল অ্যাকাউন্ট কে দেবে? প্রথম অ্যাক্সিস ব্যাংকে গিয়ে আসে, অ্যাক্সিস ব্যাংককে দিয়ে পারমিট করে NPCI, National Payment Corporation of India, যে হ্যাঁ ঠিক আছে চলো আমরা পারমিশন দিলাম, তুমি অ্যাক্সিস ব্যাংকের মাধ্যমে নিজের UPI platform বা UPI system চালাও। পরবর্তী সময়ে এগিয়ে আসে HDFC bank, State Bank of India এবং ইয়েস ব্যাংক লিমিটেড।
তাতে একটা জিনিসে আবার এনপিসিআই সবাইকে বলে যে কিছুটা সময়ের জন্য পেটিএমকে সময় দিতে, যাতে @paytm জিনিসটা এই মুহূর্তেই না ওঠে। কারণ প্রচুর মানুষের কাছে, দোকানদারের কাছে তার কিউআর কোড রয়ে গেছে, কিউআর কোড যাতে সেম থাকে, কিউআর কোডে যাতে কোনো পরিবর্তন না আসে, সেই জিনিসটাও দেখার কথা এখানে কিন্তু বলা হয়েছে। সো তারপর রয়েছে @paytm। যেহেতু আগে Paytm payment bank ছিল, পেটিএমের Paytm ব্যবহার করা হতো, কিন্তু এই মুহূর্তে এসে পেটিএমকে বলা হয়েছে যে ভাই তোমার এবার ইউপিআই অ্যাড্রেসও চেঞ্জ করতে হবে। সেটা পেটিএমের জন্য ঝামেলার বিষয়বস্তু নয়, সবচাইতে বড় ঝামেলার বিষয়বস্তু হচ্ছে কাস্টমারদের জন্য বা গ্রাহকদের জন্য যারা ব্যবহার করছে পেটিএম। এই জায়গায় এখন আর Paytm ব্যবহার করা যাবে না, তার জন্য চারটে নতুন নতুন অ্যাড্রেস সেট করা হয়েছে এইচডিএফসির জন্য, অ্যাক্সিসের জন্য, ইয়েস ব্যাংকের জন্য এবং স্টেট ব্যাংকের জন্য। সো এই মুহূর্তে আপনি যখনই আপনার Paytm অ্যাপে ঢুকবেন, ঢোকার সঙ্গে সঙ্গেই ইউপিআই সিস্টেমে যখন যাবেন, সাথে সাথে বলবে যে আপনি আপনার পুরনো ইউপিআই অ্যাড্রেসটি চেঞ্জ করুন, এবং দেখবেন লেখা আসছে যে মোবাইল নাম্বার @PayYBS, PTYBS, মানে Paytm yes bank limited, YBL বা YBS কিছু একটা আপনার সামনে আসবে। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ইউপিআই অ্যাড্রেসটি আছে সেই ইউপিআই অ্যাড্রেসটিকে এই মুহূর্তে বদলে দিতে হবে এবং আপনি সম্পূর্ণভাবে Paytm থেকে বেরিয়ে যাবেন। মানে @paytm যে গল্প এতদিন ধরে চলছিল টোটালি তা ইতিহাসে কনভার্ট হয়ে যাবে। এবং এই মুহূর্তে আপনার কাছে যে ইউপিআই অ্যাড্রেসটি থাকবে মোবাইল নাম্বার @PTYES, মানে Paytm yes bank দিয়ে চলবে। ঠিক নিচে দেখবেন লেখাও আছে যে পাওয়ার্ড বাই ইয়েস ব্যাংক। সুতরাং আপনাকে এই পরিবর্তনটা এই মুহূর্তেই করে নিতে হবে, তার জন্য কোনো লেট আপনারা করতে পারবেন না। আর Paytm ও Paytm নিজের ইতিহাসে সেই জিনিসটা টোটালি হারিয়ে ফেললেন, যেখানে আর কখনো আমরা @Paytm ব্যবহার করতে পারবো না। সো এই হচ্ছে ফিনটেকের Paytm related কিছু একটা আপডেট, যেটা মনে হলো যে আপনাদেরকে দিয়ে দেওয়া খুব বেশি জরুরি। এরকমই রেগুলার ফিনটেক এবং ব্যাংকিং রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই আমাদের Telegram channel team tech support অফিসিয়ালটিকেও subscribe করবেন। এর চাইতেও ছোটো ছোটো বিষয়গুলো সবসময় নিজের মধ্যে স্টোর করে রাখতে। ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য আর বিনা স্কিপ গিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।